হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা নতুন ব্লাউজের ডিজাইন এনেছি, যেটা ফ্রন্ট নেক ডিজাইন। তো আসুন আমরা প্রথমে অস্ত্রতে মার্জিন টেনে নিচ্ছি। ব্লাউজের ঝুল আছে 13.5, আপার চেস্ট 35, চেস্ট 39, কোমর 34। তো আমি এবারে এটাকে ড্রয়িং করে আপনাদের দেখাচ্ছি। আমি প্রথমে এখানে একটা মার্জিন টেনে নিচ্ছি। এই এখানে একটা আমি মার্জিন টেনে নিলাম। আমাদের ঝুল আছে 13.5, তো 13.5-র সঙ্গে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। 13.5-র সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা নিলে আমার 15 হচ্ছে। তো আমি 15-তে মার্ক করলাম। 15-তে মার্ক করলাম। আমাদের পুট আছে 13 ইঞ্চি, 13 ইঞ্চি থেকে আমি 1 ইঞ্চি মাইনাস করলাম, তাহলে হলো 12 ইঞ্চি। আমি 12-র অর্ধেক নিয়ে নিচ্ছি। দেখুন 12-র অর্ধেক 6, আমি এই 6 নিয়ে নিলাম। আমাদের এটা কাঁধের পুটের জন্য। এবার আমি গলা বার করব কি করে। পুট আমি রাখবো 3 ইঞ্চি রাখবো কাঁধের জন্য, 3 ইঞ্চি কাঁধের জন্য রাখবো, বাকিটা আমাদের গলা। আপনারা যদি কাঁধের জন্য 3.5 ইঞ্চি রাখেন তো আপনাদের বাকিটা গলা থাকবে। আমি এখানে গলার নেকটা ডিপ করব না, আপনারা চাইলেই ডিপ নেক করতে পারেন। ডিপ নেক যদি করেন তাহলে লুজিং অ্যাড করবেন না চেস্টের সঙ্গে, আর যদি ডিপ নেক না করেন তাহলে চেস্টের সঙ্গে লুজিং অ্যাড হবে। ধরুন আমি এখানে ডিপ নেক করব না, আমি ডিপ নেক করবো না এটা বলবো না। আমার এখানে নেক হচ্ছে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি। আমি দেখুন এখানে এই যে 3 ইঞ্চি আছে, এখানেও 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে একটা বক্স তৈরি করে নিচ্ছি। বক্সটা এই কারণে তৈরি করা, বক্সটা তৈরি করলে আমি গলার শেপটা সুন্দরভাবে দিতে পারবো, অনেক সহজ হবে গলার শেপটা দেয়া। এই আমার গলা এসে গেল। এবার আমি আর্ম হোল নামাবো। আমার যতটা কাঁধ আছে আমি ঠিক ততটাই আর্ম হোল নামাবো। 6 ইঞ্চি আর্ম হোল নামালাম আমি।
এখান থেকে হাফ ইঞ্চি আমি পুট নামিয়ে দিলাম। এখান থেকে দেখুন এটা 6 ইঞ্চি আছে, আমি এখান থেকেও এটা 6 ইঞ্চি করে নিচ্ছি। এই আর্মহোল মিলিয়ে দিলাম। এবারে আমাদের আপার চেস্ট আছে 35। আমি এখানে আগে একটা মার্জিন টেনে নিচ্ছি। আমাদের আপার চেস্ট আছে 35, তো 35-এর 4 ভাগ করলে আসছে 8.75 ইঞ্চি। তো আমি এই 8.75 ইঞ্চিতে মার্ক করছি, 8.75 ইঞ্চি এই মার্ক করলাম, প্লাস তার সঙ্গে 2.5 অর্থাৎ সরি 2.5 না 0.25 যোগ করলাম, অর্থাৎ 9 ইঞ্চিতে আমি মার্ক করলাম। এই 9 ইঞ্চিতে মার্ক করলাম। এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখলাম। অ্যাপেক্স পয়েন্ট আছে 10.5, আমি এই 10.5-এ একটা মার্ক করলাম, থেকে আমি 4-এ মার্ক করলাম। এইটা আমাদের অ্যাপেক্স পয়েন্ট। এইখানে আমি নেব ফুল বাস্টের মাপটা। ফুল বাস্ট আছে 39, 39-এর 4 ভাগ করলে হবে 9.75। তো আমি 9.75-এর সঙ্গে 0.25 অ্যাড করে 10 করে নিচ্ছি, 10 করে নিলাম। এই 10, এইটা আমাদের ফুল বাস্টের মাপ। এবার আমি এখানে একটা মার্জিন টেনে নিলাম, এই মার্জিন টেনে নিলাম। এখান থেকে 1.5 ইঞ্চি মার্জিন নিয়ে নিলাম। এখান থেকে আমি আরও 1 ইঞ্চি নিলাম। এটা কেন নিলাম আমি পরে বলছি। এইবার আমি এই ড্রয়িংটা করে দিচ্ছি আপনাদের। এখান থেকে আমি 75 ইঞ্চি 0.75, এখান থেকে আমি 0.75 এগিয়ে নিলাম।
এখান থেকে আমাদের 4 আছে, আমি এখানে হাফ ইঞ্চি কম নেব, আমি এখানে হাফ ইঞ্চি কম নেব, 3.5 দাগ করছি। এইবার আমি ওয়েস্টের মাপ নেব। কোমর আছে 34, 34-এর 4 ভাগ হচ্ছে 8.5। তো আমাদের এই পোর্শনের মাপটা 8.5 আসতে হবে। আমার এখানে আছে 3.5, এখান থেকে আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিচ্ছি, অর্থাৎ 3। এই 3 আমি এখান থেকে ধরলাম, ধরে এই আমাদের 8.5 আসছে, এই 8.5 আসছে। আমি এখান থেকেও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিচ্ছি, দুদিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিলাম। আমাদের টোটালটা হচ্ছে আমার এখানে 1.5 ইঞ্চি হচ্ছে, এটা 1.5 ইঞ্চি হচ্ছে। তো আমি এখানে এইবার আমি যে 1 ইঞ্চিটা এক্সট্রা রেখেছি, এইটা আমি এই যে 1 ইঞ্চি এখানে নিয়েছি, এই 1 ইঞ্চির হাফ ইঞ্চি আমি এই মার্জিনের জন্য ধরে নিয়েছি। এই যে আমরা কাটার পর এইটা সেলাই হবে, সেই সেলাইয়ের মার্জিনটার জন্য আমরা হাফ ইঞ্চি ধরে নিয়েছি। তাহলে আমাদের এটা হাফ ইঞ্চি সরে এই চলে এলো। এবারে যেটা দরকার সেটা হচ্ছে বেল্টের জন্য। বেল্টের জন্য আমার ব্লাউজের ঝুল যেহেতু 13.5 আছে, তো আমি এখানে 13.5তেই মার্ক করছি, কারণ ওপর নিচ 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। আমি এই 13.5তে মার্ক করছি, এটা বেল্টের জন্য। আচ্ছা, এইটা দেখুন 4.5 ইঞ্চি আছে, আমাদের এইটাও 4.5 ইঞ্চিতে দাগ দিতে হবে। তা আমাদের এইখানে হচ্ছে এই 4.5 ইঞ্চি।
এই আমি বেল্টের জন্য এটা নিয়ে নিচ্ছি। 13.5 ইঞ্চিতে আমি একটা সোজা দাগ কেটে নিচ্ছি, এটা আমার বেল্টের জন্য। যেহেতু সেলাই হবে সেহেতু আমি নিচ থেকে 1 ইঞ্চি মার্জিন বাড়িয়ে নিচ্ছি নিচে ওপরে সেলাইয়ের জন্য। তো এই জন্যই আমি নিচে ছেড়ে রেখেছিলাম, এই 1 ইঞ্চি আমি মার্জিন বাড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি দেখে নিন। এই কাটা হয়ে গেল। এবারে আসুন আমরা মেশিনে যাচ্ছি, কিভাবে সেলাই করব সেটা দেখে নেবেন। আমি প্রথমে সামনের অংশটা সেলাই করে নিচ্ছি। এই যে আমার এটা সেলাই হয়ে গেছে। এবার আমি এটা মেন ফেব্রিকের ওপর বসাবো। এই আমার মেন ফেব্রিক, এই মেন ফেব্রিকের ওপর আমি এটা বসাবো। আমি প্রথমে ফেব্রিকের মিডল পোর্শন নেব, নিয়ে গলাটা আটকাবো। আগে আমি গলাটা করে নেব।
এই আমি মিডল পোর্শনে পিনটা আটকে নিলাম। আপনারাও পিন আটকেই করবেন, সরে গেলে তখন গলা কাঁধ পড়ে যাবে, গলা বড় হয়ে যাবে, কাঁধ পড়ে যাবে। সুতরাং এই পিন আটকে নিলাম। এবার আমি এটাকে সেলাই করে নিচ্ছি। আমাদের গলাটা সেলাই হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। আমি রাউন্ড শেপে ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি উল্টে সেলাই করার জন্য। আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে কাপড়টা ঘুরিয়ে নিতে সহজ হয়। গলার এই প্রান্তটাও আমি সেলাই করে নিচ্ছি, দেখুন উল্টে নিয়েছি। আপনারা আয়রন করেও বসিয়ে নিতে পারেন।
আমার গলা রেডি হয়ে গেছে। এইবার দেখুন আমি ডিজাইনটা করব। আমি এর ওপর কটরিটা বসাবো। এই কটরি বসালাম। কটরি বসালে তবে শেপটা ঠিক হবে। আপনাদের কাছে কটরি না থাকলে আপনারা কাপড় বসিয়ে নিতে পারেন ভেতরে, তাহলে ডিজাইনটা ঠিকঠাক আসবে। তাহলে কটরি না বসালে পরবর্তীকালে যখন ব্লাউজটা কমপ্লিট হওয়ার পর আপনি পরবেন তখন দেখবেন কোথাও না কোথাও একটু টান ধরছে। এই আমি পেতে নিলাম। আমি প্রথমে মিডল পোর্শনটা পিন দিয়ে আটকে নিচ্ছি। এই আমাদের মিডল পোর্শন, এই পিন দিয়ে আমি আটকে নিচ্ছি। এই পিন দিয়ে আটকে নিলাম। আমি কাপড়টা এখানে বড় রেখেছি, আপনারা চাইলে ছোট করতে পারেন। আমাদের যে মাপটা আছে তার থেকে নিচে 6 ইঞ্চি বেশি, আর দু সাইডে মানে এই সাইডে ডান দিকে 7 ইঞ্চি, বাঁ দিকেও 7 ইঞ্চি বেশি আপনারা কাপড়টা কেটে নিতে পারেন। এই কাঁধের সমান আমি দাগটা করে নিলাম। কাঁধ থেকে ঠিক 3 ইঞ্চি নিচে আমি এই দাগ করে নিলাম। এইবার আমি 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চিতে ভাঁজটা করছি, ভাঁজ যেন সমান হয়। একটু ধরে ধরে করবেন। ভাঁজটা করার পর পিন দিয়ে অবশ্যই আটকে নেবেন, তাহলে এটা সমান থাকবে, সেলাই করার সময় কোনো অসুবিধা হবে না।
একই রকমভাবে আমি এদিকটাতেও 3 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই যে আমাদের কাঁধ, আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। গ্যাপিংটা সমান রাখার চেষ্টা করবেন, তাহলে এটা সুন্দর দেখতে লাগবে। এবার আমি এটা চারদিক দিয়ে সেলাই করে নিচ্ছি যাতে এগুলো বসে থাকে। চারদিক দিয়ে অর্থাৎ অস্ত্র চারদিক দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এগুলো যখন সেলাই করবেন হাত দিয়ে চেপে চেপে ধরে সেলাই করবেন যাতে এগুলো সরে না যায়। এই জন্যই পিনগুলো লাগানো হয়েছে। পিনগুলো এখন খোলা হবে না, সেলাই করার পর তারপর পিনগুলো খোলা হবে। এবার আস্তে আস্তে ধরে ধরে এই অস্ত্রর সঙ্গে এটা লাগিয়ে নিতে হবে, চারদিক দিয়ে সেলাই করে নিতে হবে।
এগুলো প্লেটগুলো আস্তে আস্তে ধরে ধরে সমান করে নিতে হবে যাতে না গুটিয়ে যায়। আমার চারদিক সেলাই হয়ে গেছে। এবার আমি মেন ফেব্রিক কেটে নিচ্ছি। আমি একটু প্রেস করে নিচ্ছি এটা।
এগুলো দেখুন সুন্দর বসেছে। এবারে আমি বেল্টটা লাগিয়ে নেব। আমি বেল্টটা সেলাই করে নিচ্ছি। প্রথমে নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। এবারে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে ফোল্ডটা সুন্দরভাবে পড়ে। এইবার এইটা আমি এই যে ব্লাউজের উল্টো পিঠে অস্ত্রটা বসিয়ে প্রথমে সেলাই করে নিচ্ছি। এবার আমি ঘুরিয়ে এটাকে সেলাই করবো। আপনারা চাইলে এখানে সরু পাড় লাগাতে পারেন বা লেস লাগাতে পারেন, আমি কোনো কিছুই লাগাবো না। আমি একদম এটাকে উল্টে এর সঙ্গে সেলাই করে দিচ্ছি। এটা খুব সাবধানে লাগাবেন, একদম সরু করে। আমার ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।